জীবনটা খুব ছোট। এই ছোট জীবনে শুধু রাগ আর অভিমান দিয়ে কাটিয়ে দিলে আমরা বাঁচবো কদিন বলুন তো? আর উপভোগই বা করবো কতদিন? এই সময়টা যেন শুধু ভেঙে ফেলার, জোড়া লাগানোর আসলে কেউই নেই। সবাই চায় নিজের ইগোকে জিতিয়ে দিতে, কিন্তু নিজের অনুভূতিকে জিতিয়ে দিতে পারে কয়জন বলুন তো? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Smriti's new video. তো অনেকদিন পর আজকে একটা ডেইলি ব্লগ শেয়ার করবো। সাধারণত আমি রান্নার ব্লগই বেশিরভাগ শেয়ার করি, ডেইলি ব্লগ অতটা শেয়ার করা হয় না। তো এই তো কোরবানির ঈদে বাড়িতে গিয়েছিলাম, শ্বশুর বাড়ি বাবার বাড়ি, তো ভাবলাম একটা ডেইলি ব্লগ শেয়ার করি সবার সাথে। তো এখন যেটা দেখালাম এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির এরিয়া। তো শ্বশুরবাড়ির রাস্তা থেকে বেরোই সামনেই বড় একটা খাল, তো খালে মাটি কেটেছে, খালটা অনেক প্রশস্ত করেছে। তো ভাবলাম আজকে কোরবানির দ্বিতীয় দিন, ভাবলাম একটু ঘুরতে যাই। আমাদের শ্বশুরবাড়ির এলাকা হচ্ছে রহমতপুর এরিয়া, তো এখানে বিখ্যাত একটা ম্যাজিক চা পাওয়া যায়। তো ভাবলাম আজকে যা বিকেলবেলা চা খেয়ে আসি। তো গাড়ির জন্য অপেক্ষা করতে করতে একটা কচুরিপানা দিয়ে পুতুলও বানিয়ে নিলাম, সেটাই দেখাচ্ছে আমার ছেলে ভিডিওতে। তো এই তো আসলে অনেক গরম চারদিকে, আসলে এবার কোরবানিতে এত গরম পড়বে আসলে ভাবতেই পারিনি, বাড়িতে প্রচুর গরম। কিন্তু কি আর করার, সময় তো আসলে কারোর জন্যই থেমে থাকে না। এই সময়টা চলে গেলে আপনি আর কখনোই সেই সময়টা ফেরত পাবেন না। তাই ভাবলাম যাই হোক, আলসেমি করে অনেকক্ষণ ইচ্ছা করেনি, তারপরও ভাবলাম বের হয়ে যাই, যে একটু ঘুরে আসি। তো একেবারে রোদ পড়ার পরে আমরা বের হয়েছি, সন্ধ্যার দিকে হালকা হালকা বাতাসও ছিল। তো এটা হচ্ছে হাইওয়ে, ঢাকা বরিশাল হাইওয়ে রহমতপুরের। তো এইটা হচ্ছে আমাদের গ্রাম থেকে বের হয়, তারপরে এই হাইওয়েটা গ্রাম। এই যে আমরা চলে আসছি ম্যাজিক চায়ের পয়েন্টে। আসলে কার ভাগ্য যে কখন কিভাবে খুলে যায় কেউ বলতে পারে না। এই লোকটা চায়ের দোকান ছিল খুবই ছোট, এখন দেখুন সেখান থেকে এত বড় চায়ের দোকান দিয়েছে, কেউ বিশ্বাসই করবে না যে ওনার চায়ের দোকান শুধুমাত্র এত বড়। এই যে প্রথমেই তারা এই যে এই খাবারটা সার্ভ করে, এখানে আছে চাল ভাজা, তারপরে তিল, বাদাম, নাড়ু, এটা মানে তাদের সিগনেচার আইটেম। তো আপনি যাওয়ার পর প্রথমেই ফার্স্ট আপনাকে এটা সার্ভ করবে, তো এটা খেতে খেতে আপনার চাও চলে আসবে। তো আমরা এখানে চারজন ছিলাম, তোমার ছেলে চা খাবে না, তো আমরা তিনজন তিনটে চা খেলাম। তারপর এই যে চলে আসলাম আমাদের রহমতপুর বাজারে। এখানে আমরা একটু ঘোরাঘুরি করলাম, সাথে কিছু খাওয়া দাওয়া করলাম, সেগুলো ক্লিপ আর নেওয়া হয়নি। তারপরে এই যে আইসক্রিম খেলাম, খেতে খেতে তারপর এখান থেকে বাড়ি চলে গেলাম, রাত হয়ে গেছে অনেক যেহেতু। তো এই দিন তো ওই ছিল ব্লগ। তারপরের দিন আমরা আমার বাবার বাড়িতে এসেছে, সেখান থেকে ছোট ছোট ক্লিপ নেওয়া আর কি। আসলে আমি যেহেতু ডেইলি ব্লগ অতটা আমার লাইফ স্টাইল শেয়ার করি না কারোর সাথে, সেজন্য আমি হয়তোবা সব কিছু ভিডিওতে দেখাতে পারছি না। তো এটা হচ্ছে আমার বাবার বাড়ি। আমার শ্বশুর বাড়িতে যেমন বাড়ির সামনে খাল আছে, আমার বাবার বাড়িতেও কিন্তু বাড়ির সামনে খাল আছে। আসলে আমাদের এরিয়াটাই মানে প্রচুর ওর মানে নদীমাতৃক এরিয়া, তো এখানে প্রচুর খাল বিল নদী নালা তো আছে। ওই যে কথা আছে না, ধান নদী খাল, এই তিনে হচ্ছে বরিশাল। তো বরিশাল আসবেন আর নদী খাল এগুলো দেখবেন না, এটা আসলে হতেই পারে না। তো যাই হোক, এদিকে আমার মা অনেক খাবার আয়োজন করেছিল, সেগুলো তো দেখালাম না, কিন্তু এদিকে আমার মেজো মামি আবার কাচ্চি বিরিয়ানি রান্না করে নিয়ে এসেছিলো, তো সেটাই দেখাচ্ছি। তো খাবারটা আসলে অনেক টেস্ট ছিল আজকে, অনেক কিছু ছিল, রোস্ট, পোলাও, গরুর মাংস, মাছ, তারপরে এই যে কাচ্চি বিরিয়ানি, তো এসব খেলাম। বিকেলে ওগুলো আর ভিডিও নেওয়া নিতে পারিনি। যাই হোক, বিকেলের দিকেই দই মিষ্টি খেলাম। তো সবার ঈদ কেমন কাটলো সেটা অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।